নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ডিমের রেসিপি। তো সন্ধেবেলা কোনো লোকজন বা আত্মীয় স্বজন বা নিজেদেরও একটা টিফিন খেতে লাগে, তো সেই কারণে এই রেসিপি। আমি এখানে চারটে ডিম আটটা টুকরো করেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখানে নিয়েছি একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। তো আমি প্রথমে গ্যাসটা জেলে নেব, দিয়ে দেব একটু সাদা তেল, সামান্যই দিলাম, জাস্ট ডিমগুলোকে একটু এপিট ওপিট করে ফ্রাই করার জন্য। তো তেলটা গরম হয়ে গেছে, আমি ডিমগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেব। ডিমের মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দেবো আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, যাতে ডিমটা খুব বেশি ফাটে। ডিমটা এবার উল্টিয়ে দেব, এক পিঠ হয়ে গেছে। সমস্ত পিঠগুলো দেখুন আমার সোনালি রং ধরে গেছে ডিমগুলোতে। তো ডিমগুলো হয়ে গেছে, এবার আমি ডিমগুলোকে তুলে নেব। এর থেকে বেশি আমি ডিমগুলো ভাজবো না। ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু তেল দিলাম। এবার পেঁয়াজ আর লঙ্কা কুচিগুলো ছেড়ে দেব।
এটাও কিন্তু বেশি লাল করে ভাজা হবে না। ডিমে নুন দিয়েছি সেই জন্য একদম সামান্য একটু নুন আমি এর মধ্যে দিলাম, একদমই সামান্য। একটু নাড়াচাড়া করে এবার আমি একটু টমেটো কেচাপ দিয়ে দেব। এবার ভালো করে টমেটো কেচাপটা মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু একদম ইজি রেসিপি, অথচ সন্ধেবেলা চায়ের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। তাই আমার বিশেষ অনুরোধ রইল, এটাকে অবশ্যই কিন্তু বাড়িতে অতি অবশ্যই ট্রাই করবেন। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো। আমি গরম মশলা, গোটা গরম মশলা কিনে এনে বাড়িতে তৈরি করেছি, গুঁড়ো করেছি। আপনারা প্যাকেট কিনেও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এই মশলাটা এবার আমি ডিমের মধ্যে দিয়ে দিলাম। খুব সুন্দর খেতে হয় এটা, ভীষণই ভালো, টেস্টি। বাচ্চাদেরকেও দিতে পারেন, তবে বাচ্চারা খেলে লঙ্কাটা অ্যাভয়েড করবেন। তো হয়ে গেল আমার আজকের রেসিপি, ডিমের রেসিপি মশালা এগ। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. প্রচুর শেয়ার করবেন বন্ধু বান্ধব আত্মীয়দের সাথে। ফেসবুক চ্যানেলটা ফলো করে নেবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এগুলো করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যদি কোনো নতুন রেসিপি জানার থাকে, রিকোয়েস্টেড ভিডিও, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিও নিয়ে পরে আবার দেখা হচ্ছে। আজকের মতো এটুকু, বাই।